নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে অনুষ্ঠিত হলো বিশ্ব নৃত্য দিবস। নৃত্য দিবস উপলক্ষে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় সকলের মধ্যে। বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হলো এই আয়োজন। ধর্মনগর শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। শোভাযাত্রাটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ ঘুরে শেষ হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে। সেখানে বিভিন্ন স্থান থেকে আগত প্রায় পাঁচ শতাধিক নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেন। বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে আহ সকলের আহ বিশ্ব ব্যাপক আয়োজন ছিল। নাচ গানে ঘিরে ধর্মনগর শহর একেবারে জমে ওঠে। কি বক্তব্য উঠে আসছে আজকের নৃত্য দিবস ঘিরে ধর্মনগর থেকে, কি আয়োজন, কি বক্তব্য শুনুন।
আন্তর্জাতিক নৃত্য দিবস সত্যি আমাদের নৃত্যশিল্পীদের জন্য অনেক গর্বের, কারণ একই দিনে সে উনত্রিশে এপ্রিল প্রতি বছরের ন্যায় প্রত্যেক বছর সমগ্র শিক্ষক শিক্ষিকারা, নৃত্যশিল্পীরা যৌথ উদ্যোগে সারা বিশ্বে একই দিনে এই বিশ্ব নৃত্য দিবসকে উদযাপিত করে আসছে। আমাদের ধর্মনগরের জন্য অত্যন্ত আনন্দের দিন। এবার প্রথমবারের মতো সমগ্র সাংস্কৃতিক সংস্থার যত নৃত্য শিক্ষক শিক্ষিকারা আছে প্রত্যেকে আমরা একজোট হয়ে আজকে এই বিশ্ব নৃত্য দিবসকে উদযাপিত করছি। তার জন্য যাদের কথা না বললেই নয়, আমাদের মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় এবং চেয়ারপারসন প্রদ্যুৎ সরকার, সমর চক্রবর্তী, শ্যামলনাথ মহোদয়, প্রত্যেকের ঐকান্তিক চেষ্টা এবং সহযোগিতায় আমরা এই আজকের অনুষ্ঠান করার ক্ষেত্রে অনেক পূর্ণতা সফলতা পেয়েছি। অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং তৎসঙ্গে সবার আশীর্বাদ নিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই, এইটুকুই আমি বলবো।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট নৃত্যশিল্পীর বক্তব্য। উনত্রিশ এপ্রিল প্রতি বছর আজকের দিনে দাঁড়িয়ে নৃত্য দিবস পালন করা হয় এবং জিন জর্জেস নভেরির জন্মদিনকে স্মরণ করে আজকের দিন পালন করা হয়। শুধু সেই জায়গায় নয়, বিভিন্ন রকমের নাচের আয়োজন ছিল আজকের এই নৃত্য দিবস উপলক্ষে ধর্মনগরের বুকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।